দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, সৌদি আরবের বিখ্যাত Unicharm company সম্বন্ধে। এই Unicharm কোম্পানিতে বর্তমানে কোন পদে কর্মী নিয়োগ চলছে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে এবং যাত্রী ভাইদের কীরকম যোগ্যতা থাকতে হবে এবং ডেলিগেট কর্তৃক যে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সেটা কয় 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 তারিখে অনুষ্ঠিত হবে। এক কথায় সর্বশেষ আপডেট এই Unicharm কোম্পানির আপডেট কী আছে, এই সব কিছু থাকবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, শুনুন, এতে আপনারা অনেক কিছু জানতে পারবেন যেটা আপনাদের কাজে লাগতে পারে। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মুকুল বলছি নুরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আমাদের RL number 2602। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে নিউ এয়ারপোর্ট রোড, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা, 79 নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আজকে আলোচনার বিষয় হচ্ছে এই Unicharm company সম্বন্ধে। এই Unicharm company ভিডিও আমি আগেও করেছিলাম, তখন আমাদের অফিস থেকে বেশ বেশ কিছু যাত্রী প্রি সিলেকশন দেওয়ার পরে তখন ফাইনাল ইন্টারভিউটা হয়েছিল, সেখানে অনেকেই ফেল করেছিল। তো ডেলিগেট কর্তৃক আবার এই কোম্পানির মানে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সেটা হচ্ছে, ভালো করে শোনেন, আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসে 1 তারিখ। ফেব্রুয়ারি মাসের 15, 16, 17, 18, 19 ফেব্রুয়ারি 2025, এই কয়েকদিনে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আমি আবারও বলছি, 15, 16, 17, 18, 19 ফেব্রুয়ারি 2025 ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে যাত্রী ভাইদের ন্যূনতম এসএসসি পাস হইতে হবে। আমি আবার বলছি, যাত্রী ভাইদের ন্যূনতম এসএসসি পাস হইতে হবে এবং বয়স হইতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। এখানে কোম্পানি মোট লোক হায়ার করবে 100 জন। আমি আবারও বলছি, মোট কর্মী হায়ার করবে 100 জন এবং কাজ হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। কোম্পানি স্যালারি প্রদান করবে 900 প্লাস 200, মোট হচ্ছে 1100 রিয়াল। ডিউটি 8 ঘন্টা, বয়স হইতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে এবং যাত্রী ভাইদের সর্বনিম্ন এসএসসি পাস হইতে হবে। তবে যদি আপনি ইন্টারমিডিয়েট অথবা অনার্স মাস্টার্স পাস হন, সেক্ষেত্রে আপনার জন্য আরও মানে পাস করতে সুবিধা হবে এবং কোম্পানিতে আপনি দ্রুত প্রমোশন লাভ করতে পারবেন। বলে রাখা ভালো, এই Unicharm কোম্পানিটি একটি জাপানিজ কোম্পানি। একদম ডিরেক্ট এই Unicharm কোম্পানির নামে ভিসা স্ট্যাম্পিং হবে এবং সৌদি আরবের ফ্লাইটের পরে এই Unicharm কোম্পানির নামেই আপনার ইকামা এবং ব্যাংক কার্ড ইস্যু করা হবে। এই সরাসরি একদম কোম্পানির নামে সব কিছু হবে। তার মানে এখানে সাপ্লাই হওয়ার কোনো চান্স নেই, একদম ডিরেক্ট কোম্পানি ভিসা আপনি পাবেন।
তাহলে একটু পয়েন্ট আউট করি, কাজ হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, স্যালারি হচ্ছে 900 প্লাস 200, মোট 1100 রিয়াল। ডিউটি হচ্ছে 8 ঘন্টা। যাত্রী ভাইদের বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে এবং সর্বনিম্ন এসএসসি পাস হইতে হবে। এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 15, 16, 17, 18, 19 ফেব্রুয়ারি 2025। সরাসরি কোম্পানির নামে সব কিছু হবে, ভিসা এই কোম্পানির নামে স্ট্যাম্পিং হবে। যেহেতু ডিরেক্ট কোম্পানি, সেক্ষেত্রে খরচা একটু বেশি হতে পারে। তবে এই কোম্পানি যাতে কেমন খরচা করবে সে বিষয়ে তথ্য জানতে চাইলে অবশ্যই আপনারা হটলাইন নাম্বারে ফোন করবেন। হটলাইন নাম্বারে ফোন করলে আমাদের অফিস স্টাফ আপনাদের জানিয়ে দেবে যে কোম্পানি যেতে কেমন খরচ পড়বে। আমরা হটলাইন নাম্বারটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে আপনারা দেখে নেবেন এবং ফোন করবেন। যে কোনো প্রয়োজনে আপনারা হটলাইন নাম্বার ফোন করলেই আমাদের স্টাফ আপনাদের সব তথ্য জানিয়ে দেবে। এই কোম্পানি সম্বন্ধে যদি গুগলে একটু সার্চ করেন তাহলে একটু হলেও আপনি আইডিয়া পাবেন যে কোম্পানি কেমন, ঠিক আছে, কোম্পানির ফিডব্যাক কেমন, আসলে ডিরেক্ট নাকি সাপ্লাই, একটু হলেও আপনারা আইডিয়া পাবেন। তারপর যদি আপনাদের সৌদি আরবে যদি কোনো নিকট আত্মীয় স্বজন থেকে থাকে তো তাদেরকেও আপনারা জিজ্ঞেস করতে পারেন যে Unicharm কোম্পানিটি কেমন, এই কোম্পানি যাওয়া যাবে কিনা, বেতন ঠিকমতো প্রদান করে কিনা, এবং ইকামা প্রত্যেক বছর আপডেট রাখে কিনা, তাহলে আপনারা ওভারসি হতে পারবেন। কোম্পানি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্স, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিও তৈরি আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে প্রত্যাশায় আজকে ভিডিওকে শেষ করছি। আল্লাহ হাফেজ।